এখানে নিচে বাজির দুইটা বাজির কবুতর। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি খুবই ভালো আছি। এই অফারে কবুতর কিছু সেল করা হবে। তো পিছনে দেখতে পাচ্ছেন আমাদের সজিব ভাই, তো ওনার কাছে বহুদিন পরে আসলাম আজকে আবার। তো দেখি আজকে কী কী কবুতর তার কাছে রয়েছে এবং কী কী নতুন আপডেট কিছু কালেকশন মনে করছে, তো সেগুলোই বিক্রি করবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই যে আমাদের সজিব ভাই সামনে দুইটা কবুতর নিয়ে আসছে। এটা হচ্ছে বেবি কবুতর, কালো দোবাজ আর সবুজ দোবাজ, তাই তো?
বেবি বাচ্চা। হ্যাঁ।
এই মাদিটাও বিক্রি করে দেবে। আর এখানে জোড়া নাকি?
নর যদি কেউ সিঙ্গেল নেয় মাদিটা সিঙ্গেল দিয়ে দেবে।
আচ্ছা জি,
হ্যাঁ, দুই সাথে বাজি কেনা পরশু দিন হারাই দিয়েছি।
এটা গুণবাজি
হুম।
না না মাদি,
নর।
এই যে একটা দিয়েছে।
তো পাহা ঘাটি পাহাড়ি দাও।
চারিদিকে অনেক কবুতর দেখতে পাচ্ছেন। তো প্রায় যেটা নেবেন সেটাই বিক্রি করবে। ওগুলা
একটা বাচ্চা আছে গররা।
এটা কি ঘরে বাচ্চা?
হুম।
এই বাড়ে বাড়ে গেল, সুন্দর আছে। এই চোখে খাতা?
না, ডেবরা চোখেই দেখছি। এক চোখ কালো, এক চোখ সাদা।
আচ্ছা, আর এই দুটা জোড়া।
হ্যাঁ, এটা রানিং। ধরা দিল।
তো কবুতরগুলো এখন সব খাইয়ে দিচ্ছে আমাদের সজিব ভাই।
আহ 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 আহ।
তো ওখানে অনেক কবুতর রয়েছে। আসলে কবুতর আগে থেকে কিছু ছাড়া ছিল। তো এখানে যে কবুতরও দেখাবো সবগুলোই বিক্রয়। আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কতগুলো আছে কবুতর সজিব ভাই? এই ভাই দিচ্ছে এখানে।
45টার মতো।
হ্যাঁ,
45টা।
35টার মতো, 45।
45টা।
এটা নটটা ওই বাবারে, এই যে বাড়ি হচ্ছে। ওই দুটা কবুতর নামানোর জন্য মানে আপনাদেরকে দেখাবো এই আর কি। এই একটা কবুতর দেখানোর জন্য এত লড়ানো। আরে বাবা, আরে বাবা, সবগুলো নামছে।
আহ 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 আহ।
সকাল সকাল ছাড়া হয় না কবুতর, না?
না, 3টার পরে।
দুইটা একই রকম।
ধরবো।
এখানে নিচে বাজিল দুইটা। এই যে দুইটা হলো বাজির কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি। তো সেই সারা দেখি বাজি দেখি, দুইটা দিস, একটা দুইটা বাজি আছে ভালো। হ্যাঁ একটা, ও রে বাবা রে বাবা।
মানে ওর পাখালি এমন কাটা পাখা আসছে।
আচ্ছা নাম্বারটা বলে দাও।
017 22 59 62 33।
017 22 59 62 33 নাম্বারে ফোন দিলে সজীব ভাই সবই আছে, হোয়াটসঅ্যাপ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হোয়াটসঅ্যাপে সবই আছে।
এই হলো কবুতর। তো ভিডিওটা এখানে শেষ করে দেবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।